আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়েছি। রেসিপি বলতে আজকে আমি নানবো পুঁইশাক। অবশ্য পুঁইশাকটা কি সিস্টেমে নানবো, কিমন নানবো, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলেন চুলার পর চলে যাই। তো কড়াইটা বসাই দিছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। অবশ্যই আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটা বলতে আজকে আমি পুঁইশাক তোমার ডাল দিয়া আর চিংড়ি মাছ দিয়া আজকে পুঁইশাক রানবো। অবশ্যই কি সিস্টেমে রানবো, কিমন রান্না রানবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন, আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে একটু মজাই নেই। 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ। মরিচের গুঁড়াটা কেন দিছি জানেন? মানে মরিচগুলো ঝাল নাই, তার জন্য দিতেছি। স্বাদ মতন লবণ। এখন ডাইলগুলা দিয়ে দিব। একটু ঝাল না হইলে সবজি সবজির মাঝে ভালো লাগে না। অল্প করে ধনিয়ার গুঁড়া, সাথে চিংড়ি মাছটা দিয়ে দিব। কটা চিংড়ি মাছ দিব, দিয়ে ভালো করে এটা কষাই নিব। দিছিলাম ডাইলটা, ডাইলটা কষানি হয়ে গেছে, ডাইল আর চিংড়ি মাছ। এখন যে শাকটা কাটতে কুটতে ধুয়ে রাখছিলাম, এটা পুঁই শাকের শাক, এটা দিয়ে দিব। ভালো করে লাড়া চাড়া দিব। অল্প করে পানি দিয়ে দিব, কেন এটা লাড়তে পারতেছি না মিশবার জন্য। কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, একটু বড় কড়াই মধ্যে দিবার প্রয়োজন ছিল, মিশে যাইবো গা। তখন কি করবো, ঢাকনাটা দিয়ে দিব, 30 মিনিট পরে আসতেছি। তো বললাম, চলে আসলাম, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। সবুজ সবুজ, কত সুন্দর কালার। তা আমার পুঁই শাকটা রান্দা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে, সবুজ সবুজ। অবশ্যই আপনারা এই সিস্টেমে রানবেন, অনেক স্বাদ, অনেক মজা, চটপট রেসিপি। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। ভিডিওটা আমার এখান। আসসালামু আলাইকুম।